পাকিস্তানের নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের নিহত হয়েছে দেশটির সেনাবাহিনীর তিন সদস্য। দিন রাতের বেলা এমন ঘটনা ঘটানো হয়েছে যা নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যমে চলছে তোলপাড়। এবার বিদ্যুৎ বন্ধ করে ব্ল্যাক আউটের মহড়া চালালো দেশটি। রোববার রাতে পাঞ্জাবের পিরোজপুর ক্যান্টনমেন্ট এলাকার বৈদ্যুতিক আলো বন্ধ রেখে চলে ব্ল্যাক আউটের মহড়া। সাধারণত যুদ্ধ চলাকালীন সময়ে বা যুদ্ধের প্রস্তুতি হিসেবে ব্লক আউট করা হয়। এলাকার সমস্ত আলো বন্ধ করে দেওয়া হয় যেন শত্রুপক্ষের বিমান হামলা করতে না পারে। ঘরের আলো যেন বাইরে থেকে দেখা না যায় সেদিকে বাসিন্দাদের নজর রাখতে বলা হয়। মহড়ার সময় বাসিন্দাদের জেনারেটর বা পাওয়ার ব্ল্যাক আপ ব্যবহার না করার নির্দেশ দেওয়া হয়। ব্ল্যাক আউটের খবর ছড়িয়ে পড়ার সাথে সাথে সেনাবাহিনীর কাছাকাছি এলাকায় আতঙ্ক শুরু হয়। বাসিন্দারা রেশন ও প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ নিয়ে ছোটাছুটি শুরু করেন। বাসিন্দারা জানান, বড় কিছু ঘটতে পারে এই আশঙ্কায় মানুষ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র মজুত করতে শুরু করেন।
जम्मू कश्मीर के पहलगाम में।
কাশ্মীরে হামলার জেরে উত্তেজনায় টগবগ করছে ভারত পাকিস্তান। এই উত্তেজনা রূপ নিতে যাচ্ছে সর্বাত্মক যুদ্ধে। বিশেষ করে ভারতের একটি সিদ্ধান্তে পারমাণবিক শক্তিধর দেশ দুটিতে বাজছে যুদ্ধের দামামা। সামরিক বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। ওই বৈঠকে ইসলামাবাদকে সামরিকভাবে জবাব দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে দিল্লি। ইতোমধ্যে চিহ্নিত করা হয়েছে পাকিস্তানের ভূখণ্ডে থাকা বেশ কিছু সন্ত্রাসী আস্তানা, যেখানে চালানো হতে পারে বিমান হামলা। আর নয়াদিল্লির এমন হঠকারী চিন্তাভাবনার মধ্যে হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। ব্রিটিশ সংবাদ মাধ্যম স্কাই নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে খাজা আসিফ বলেন, ভারত হামলা চালালে তার জবাব দিতে পাকিস্তানের সেনাবাহিনী পুরোপুরি প্রস্তুত। দিল্লি যদি সর্বাত্মক হামলা চালায় তবে ইসলামাবাদ বসে থাকবে না, সর্বাত্মক হামলার মাধ্যমে এর জবাব দেয়া হবে। এদিকে পাকিস্তানে ভারতের সম্ভাব্য হামলা নিয়ে বেশ কিছু নিরাপত্তা বিশ্লেষকের সঙ্গে কথা বলেছে বিবিসি। এসব নিরাপত্তা বিশ্লেষক বলছে, পেহেলগামে হামলার পর ভারত যে পাকিস্তানে হামলা চালাবে তা অনেকটাই নিশ্চিত। এ সময় বিশ্লেষকদের অনেকেই অতীতে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের সার্জিক্যাল স্ট্রাইক চালানোর বিষয়টি সামনে আনেন। উরিতে দু হাজার ষোলো সালের হামলায় নিহত হয় ভারতের উনিশ সেনা। এর জবাবে পাকিস্তানের ভেতরে সার্জিক্যাল স্ট্রাইক চালায় ভারত। সেবার দিল্লির নিশানায় ছিল পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের জঙ্গিদের স্থাপনা।
অন্যদিকে দু হাজার উনিশ সালে পুলওয়ামাতে হামলায় ভারতের প্যারামিলিটারির চল্লিশ সদস্য মারা যায়। এর জবাবে পাকিস্তানের বালাকোটে বিমান হামলা করে ভারত। উনিশশো একাত্তর সালের পর ভারত কখনোই পাকিস্তানের এতটা ভেতরে ঢুকে হামলা চালায়নি।